তিন দশকেরও বেশি সময় পর ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। এ নিয়ে ভক্তদের মধ্যে যেমন উচ্ছ্বাস, তেমনি বলিউডের সহকর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন তাকে। তবে কিং খানের দীর্ঘদিনের সহকর্মী বর্ষীয়ান অভিনেতা অনুপম খেরের চোখে এই বিষয়টি এক দীর্ঘ প্রতীক্ষার পর স্বীকৃতির মুহূর্ত। সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেতা অনুপম খের জানিয়েছিলেন, তিনি খুবই খুশি যে শাহরুখ খান অবশেষে তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করলেন। জাতীয় পুরস্কার জয় প্রসঙ্গে তিনি বলেন, শাহরুখ খান নিঃসন্দেহে আমাদের সময়ের অন্যতম সেরা অভিনেতা। তার অবদান অনেক আগেই স্বীকৃতির দাবি রাখে। জাতীয় পুরস্কার পাওয়া তার যোগ্য সম্মানেরই প্রতিফলন। তিনি যোগ করে আরও বলেন, শাহরুখ কেবল একজন অভিনেতা নন, বরং তিনি ভারতীয় সিনেমাকে আন্তর্জাতিক অঙ্গনে নতুন মাত্রা দিয়েছেন। তাই এ পুরস্কার শাহরুখের ক্যারিয়ারের জন্য যেমন মাইল ফলক, তেমনি পুরো ইন্ডাস্ট্রির জন্য গর্বের। এদিকে শাহরুখ খানের ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুপম খেরের এ মন্তব্যকে ব্যাপকভাবে শেয়ার করছেন। ভক্তদের অনেকে বলছেন, দুই প্রজন্মের দুই তারকার এমন পারস্পরিক শ্রদ্ধা বলিউডের সৌন্দর্যই প্রকাশ করে। শাহরুখ খানের এই অর্জন নিয়ে যেমন ভক্তদের উচ্ছ্বাস থামছে না, তেমনি অনুপম খেরের প্রশংসাও যেন তার সাফল্যে নতুন মাত্রা যোগ করল। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া জওয়ান সিনেমার জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন শাহরুখ খান। অনুপম খেরের সঙ্গে শাহরুখ কাজ করেছেন অনেক সিনেমায়। এর মধ্যে রয়েছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায়, মহব্বতে এবং বীর জারা সহ আরও অনেক জনপ্রিয় সিনেমা।